হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত খুব আনন্দ লাগছে এবং দেখুন আকাশ কত চমৎকার, দেখুন পাখিরা কত সুন্দর করে উঠছে, দেখেন কত সুন্দর আকাশ, উত্তপ্ত কমে গেছে। এর জন্যই আমি ভিডিওতে আসলাম যে গত গতকালকে ইউটিউবে আমি আপনাদের সবাইকে নিয়ে দোয়া করেছি যে আল্লাহ আমাদেরকে বৃষ্টি দাও। আলহামদুলিল্লাহ মুষলধারের বৃষ্টি হয়েছে। এই এই খুশিতে আমি আজকে ভিডিওতে আসলাম এবং সবাইকে এই বিকেলবেলা এই যে দেখুন সবাইকে এই বিকেলবেলা এই আম খাওয়ার সবাইকে আম খাওয়ার জন্য দাওয়াত রইল। আর দেখেন পাতাগুলি কত চমৎকার, দেখেন সমস্ত পাতাগুলি বৃষ্টির পানি পেয়ে মনে হচ্ছে যে এই বৃষ্টির পানি পেয়ে পাতাগুলি এত পরিষ্কার হয়েছে, দেখুন মনে হচ্ছে যে হুইল পাউডার দিয়ে অথবা আপনার ওই যে এই আপনার কি বলে যে কাপড় ধোয়ার যে পাউডারগুলো আছে সেই পাউডারগুলি দিয়ে মনে হচ্ছে যে গাছের পাতাগুলি দেখেন ধৌত করেছে, এত চকচক করছে। তাই আসুন সবাই বলে আলহামদুলিল্লাহ, অবশেষে আল্লাহ পাক আমাদেরকে এই উত্তপ্ত থেকে আমাদেরকে রেহাই দিয়েছেন, মুক্তি দিয়েছেন, এর জন্য আলহামদুলিল্লাহ।